পরিবারের একমাত্র রোজগারে বাবা প্যারালাইজড হয়ে পড়ে রয়েছেন। মেয়ের পড়াশোনার খরচ চালানো তো দূরের কথা, সংসার চালাতে হিমশিম অসুস্থ বাবা। তাই নিজের পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি সংসারের হাল ধরতে টোটো চালাচ্ছে সদ্য মাধ্যমিক পরীক্ষা দেওয়ার ঋতু। জানা গেছে, ময়নাগুড়ি ব্লকের জাবরামালি এলাকার রবিন রায় কর্মসূত্রে তিনি একজন টোটো চালক। টোটোর ওপরেই স্বামী স্ত্রী এবং দুই মেয়ে ও এক ছেলের সংসার বেশ ভালোই চলতো, কিন্তু কাল হয়ে দাঁড়ায় তার অসুস্থতা। প্যারালাইজড হয়ে তিনি তার এক হাতের কর্মদক্ষতা হারিয়ে ফেলেছেন। আগের মতো টোটো চালানো তার পক্ষে এখন আর সম্ভব হয় না। তাই পরিবারে পড়ে টান। একমাত্র ছেলেও প্রতিষ্ঠিত না হতেই বিয়ে করে ভিন রাজ্যে শ্রমিকের কাজ করছেন। দুই মেয়ের পড়াশোনার খরচের পাশাপাশি সংসারের খরচ চালানো অসাধ্য হয়ে পড়েছে রবিনের পক্ষে। সংসারে নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা। এ মতাবস্থায় ছোট মেয়ে ঋতু সংসারের হাল ধরতে পড়াশোনার পাশাপাশি বাবার টোটো চালাতে শুরু করে। এভাবেই সদ্য মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে। কয়েক মাস পরেই মাধ্যমিকের রেজাল্ট। তারপর ঋতু তার উচ্চশিক্ষা কিভাবে চালাবে তা নিয়ে চিন্তায় রয়েছে সে এবং তার পরিবার।
সংসার চালাতে একটু মানে আমাদের সমস্যা হচ্ছে, তো তার জন্য আমি টোটো চালাচ্ছি। আমাদের খরচার টাকাটা আমি আমি করি আর কি, বাবাও করে। হুম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেন, মাধ্যমিক দিলাম এবার।
এবছর?
হ্যাঁ, এই বছর দিচ্ছি।
তোমার নাম?
আমার নাম ঋতু রায়,
বাড়ি?
বাড়ি বাসরতের বাড়ি, জাবরামালি।
জমিয়ে নেই, আমার শ্বশুরবাড়িতে থাকি।
আচ্ছা, আপনি কি প্রতিবন্ধী ভাতা পান?
প্রতিবন্ধী পাই না আমি।
প্রতিবন্ধী পরিচয়পত্র আপনার আছে?
পরিচয়পত্র তো কিচ্ছু নাই আমার কাছে, ভোটের ভোটার কার্ড শার্ট হ্যানস্যান এগুলো আছে আমার, কিন্তু আমি এখনও পাই নাই। আগে পঞ্চায়েত ছিল, দৌড়ে দৌড়ে করছিলাম, উনি তো অত জানে না, আমাকে সেই লাইনটা দেখায় নাই উনি। কিন্তু তথাপি দেখি এখন চেষ্টা করতেছি কি হয়, এখন হয় না নাই, আমি তো সেই লাইনটা আমার জানা নাই। আমার ফ্যামিলি সাতজন লোক, দুই মেয়ে এক ছেলে, ছেলের বউ, আমার শাশুড়ি আছে, আমার বউ, আমি। কিন্তু আমার শরীর মানে চলে না, শরীরও চলে না, প্লাস আমার সংসারও চলে না। খুব কষ্ট হিসেবে চলি, এক সন্ধ্যা খাই, কোনো সন্ধ্যা মেলে খাই, কোনো সন্ধ্যা মেলে না। আমার নাম হলো রবীন রায়, আর আমাদের হলো বাসতের বাড়ি, পোস্ট আমাদের হলো জাবরামাল্লি, থানা ময়নাগুড়ি।